এইবার এই টবটা হাতাতে হবে।
দিন, সবার নাকে এক ফোঁটা এক ফোঁটা করে ওই গোলাপের তেলটা দিয়ে দিন।
হ্যাঁ, সত্যি আর পারা যাচ্ছে না।
আমার সাথে এসো, আমি তোমাদের সবাইকে একে একে নাকে গোলাপের তেল লাগিয়ে দিচ্ছি। এসো এসো।
এই সুযোগে আমি ফুল গাছের টবটা নিয়ে মহারাজের কাছে দিয়ে আসব।
যা বুঝছি বুঝলি ঘটা, মহারাজ খুব বেশি দিন রাজত্ব করতে পারবেন না। 3-4 দিনের মধ্যে মহারাজ এখান থেকে পাত্তারি গোটাবেন।
কি করে বুঝলি?
ভগবানের পিশাচ আজ রাত থেকে ভয় দেখাতে শুরু করবে, আর তার উপর এই উৎকট।
আমি বুঝতে পারছি না এই সমস্যা আমার রাজ্যে কিভাবে এলো।
কালই রাজ জ্যোতিষীকে ডেকে কিছু একটা করুন। হুম।
মহারাজ, গোপাল দাদা এসেছে, আর পচা পাকের গন্ধও নেই।
আহ আহ আহ, কি সুন্দর গন্ধ! গোপাল, তুমি অসাধ্য সাধন করলে কি করে?
কান পর্যন্ত হাত গেছে। কাল রাজসভায় সব প্রকাশ করব। কান টানব আর মাথা সুরসুর করে চলে আসবে।
কার কাজ গোপাল?
রানীমা, এই ষড়যন্ত্রের পেছনে আছেন আমাদের মন্ত্রীমশাই, আর তাকে সমর্থন করেছেন রাজবৈদ্য, রাজজ্যোতিষী আর পণ্ডিত।
কি বলছো তুমি গোপাল?
হ্যাঁ মহারাজ, 100 ভাগ সত্যি কথা বলছি। আর একটা কথা, কাল সূর্য ওঠার আগে বটা ঘটা আর মন্ত্রীমশাইকে তুলে নিয়ে আসতে হবে।
একদম।
কাল সকালে আমরা মন্ত্রীমশাইকে নিয়ে মাথার খোঁজে যাব মহারাজ, কাল সকাল।
হ্যাঁ, এই হলো ভগবানের ডেরা।
ভগবান, বেরিয়ে এসো।
মহারাজের গলা! এখানকার খবর মহারাজ পেলেন কি করে? তাহলে কি মন্ত্রীমশাই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন? সকালে আমার শক্তি নেই, এই কথাটা আমি বিশ্বাস করে মন্ত্রীমশাইকেই বলেছিলাম। হ্যাঁ,
কি করলে ভগবান? যাকে বিশ্বাস করলে, যার কথায় তুমি সব করলে, সেই তোমাকে ধরিয়ে দিল।
কি কি বলছো?
এই রাজ্যের উপরে তোমার কোনো ভালোবাসা নেই ভগবান?
আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমাকে ক্ষমা।